আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাধে ফ্যাশন হাউস থেকে। খুব সুন্দর সুন্দর কিন্তু আজকে আমরা 450 থেকে শুরু করে পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিস দেখাবো। গ্রাউন্ড আছে, ঠিক আছে, 650 টাকা পর্যন্ত।
650 পর্যন্ত।
তো এক এক করে ডিজাইন দেখাবো, প্রাইসটা বলে দিব।
করবো না,
আচ্ছা ভিউয়ার, শুরুতেই দেখাবো 450 থেকে। দেখতে পাচ্ছেন এগুলো অরিজিনাল চায়না লিলেন, এটা সম্পূর্ণ পিকো করা, হাতায় পিকো পাচ্ছেন।
হাতাটা দেখেন,
এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র 450।
450।
কালারগুলো দেখাই।
এটা বডি সাইজ থাকবে 36 থেকে 46 পর্যন্ত,
আচ্ছা, 36 থেকে 46 পর্যন্ত, 44, আচ্ছা 44 পর্যন্ত পেয়ে যাবেন।
46, 44
এটা একটা কালার থাকবে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেল।
হোলসেল
এটার এই কালারটা দেখেন, খুব নাইস একটা কালার কিন্তু, সবগুলো কালার কিন্তু চমৎকার ভিউয়ার্স। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম, মাত্র পেয়ে যাচ্ছেন 450 টাকায় ফিক্সড প্রাইজে। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার, 450 টাকা। এইটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অনিয়ন কালার, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, এটা একটা কালার থাকবে, খুব চমৎকার কিন্তু কালারগুলো। এটা একটা কালার, এগুলো অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে, একদম রং কষের 100% গ্যারান্টি পাবেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর থাকবে। এটা একটা কালার, এটা হচ্ছে মেরুন কালার। ওকে, এখন দেখাবো ওপেন বাটন শার্ট, দেখতে পাচ্ছেন এগুলোও থাকবে মাত্র 450 টাকা।
450 টাকা
এটা হচ্ছে এটার প্যান্টটা, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটার এই কালারটা দেখেন, খুবই নাইস একটা কালার কিন্তু, এটাও থাকবে সেম প্রাইস, মাত্র 450 টাকায়। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটাও থাকবে সেম।
হোলসেল। এটা লাস্ট ওয়ান,
এটার ভিতর এটা একটা কালার, 450 টাকা, 36 থেকে 44 বডি সাইজ। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু ওপেন বাটন, বিগ সাইজ একদম। এটা কত বডি পর্যন্ত?
এটা 52 পর্যন্ত হবে,
52 পর্যন্ত। ওকে, প্রাইস থাকবে কত করে?
মাত্র 500 হোলসেল।
500 টাকা। এটা হোলসেল প্রাইস 500 টাকা। দেখেন, মানে আজকে যা দেখাচ্ছি সবগুলো লুটপাট সেলে পেয়ে যাচ্ছেন। এটা হবে সিগ্রিন কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
শার্টের মধ্যে 52 সাইজ পর্যন্ত দেওয়া যাবে লাস্ট
আচ্ছা, শার্টের ভিতরে লাস্ট 52 বডি পর্যন্ত দেওয়া যাবে, ঠিক আছে। এটা খুবই নাইস একটা কালার কিন্তু, সবগুলো ডিফারেন্ট প্রিন্ট ডিফারেন্ট কালারের ভিতরে পাবেন, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুবই সুন্দর। এটা একটা কালার, মাত্র পেয়ে যাচ্ছেন 500 টাকা করে।
500।
যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা একটা কালার থাকবে 500 টাকা। আচ্ছা, এটার ভিতর এটা একটা কালার, এটাও থাকবে 500 টাকা। এগুলো ফিক্সড প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, এটাও সেম প্রাইস 500 টাকা। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটাও 500 টাকা। আচ্ছা, ওপেন বাটন আরো কিছু দেখাবো, এগুলো 52 বডির সর্বোচ্চ পরা যাবে, ঠিক আছে। এটাও 500।
হ্যাঁ, এটা
এগুলো মাত্র 500 টাকা, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কিন্তু খুব সুন্দর। একটু ঝটপট দেখাচ্ছি, অনেক ডিজাইন আসছে তো। এটা একটা প্রিন্ট, এগুলো অরিজিনাল চায়না লিলেন, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? বডি হবে এগুলো 36 থেকে 52 পর্যন্ত পড়তে পারবে। এটা একটা কালার, প্রাইস সেম। এটার ভিতর এটা একটা কালার, অনেক কালার আছে, ডিজাইন আছে, মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এটাও থাকবে 500 টাকা, একদম লুটপাট অফার।
500 টাকা অফার শেষ।
আচ্ছা, এরপর দেখাবো পাকিস্তানি ডিজাইনের খুব সুন্দর কিছু কালেকশন।
550
এটা বিশেষ করে হাতাটার জন্য বেশি ফেমাস। আর এগুলো থাকবে মাত্র 550 করে।
হোলসেল প্রাইস।
এটা হচ্ছে প্যান্টটা, 550 টাকায় টু পিসের সেট।
এটা 36 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে।
এগুলো কিন্তু হোলসেল প্রাইস। এটা 36 থেকে 46 পর্যন্ত পরা যাবে, ঠিক আছে? এগুলো রং কষের 100% গ্যারান্টি।
সাইজ আছে, সাইজ দেওয়া যাবে।
আর এগুলোর ভিতর কিন্তু আপনারা 450-এর শার্টও পাবেন, মানে কাপড় ডিজাইনগুলোর জন্য কিন্তু দামটাও কম, তাই না?
হ্যাঁ,
এই যে দেখেন, এটা একটা কালার। আপনারা এই ডিজাইনের মধ্যে যে কোনো বডি কিন্তু ভাইদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো থাকবে 550 করে ফিক্সড প্রাইস। এটা একটা কালার, এটাও 550 টাকা।
লাস্ট ওয়ান ছিল। এখন দেখাবো টার্সেলের মধ্যে
আচ্ছা, এখন দেখাবো টার্সেলের মধ্যে একদম নিউ কালেকশন ভিউয়ার্স। এটা কিন্তু লেসটা একদমই নতুন, একদম আনকমন একটা লেস পাবেন। এই হচ্ছে লেসের পোর্শনটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। এগুলো অরিজিনাল চায়না লিলেন, প্রাইস থাকবে মাত্র 550।
550 টাকা।
কালারগুলো দেখায়, কালার আছে, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কিন্তু খুব নাইস। এটা একটা কালার, এটা মিন টাইপের কালারটা। এটার ভিতরে দুইটা কালার, একটা হচ্ছে গোল্ডেন কালার, প্রাইস থাকবে সেম, ওকে, 550।
তিনটা কালার সমস্যা। ক্যাশের মধ্যে 550,
এটার ভিতরে এটা একটা কালার, এটাও 550 টাকা ফিক্সড প্রাইস। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এগুলো কিন্তু চমৎকার ডিজাইন, সম্পূর্ণ কাজ করা। এটা একটা ডিজাইন থাকবে, সবগুলো কিন্তু প্যানেলে লেস, হাতায় লেস, প্রাইস 550 করে।
550 হোলসেল প্রাইস।
এটা একটা কালার, এগুলো যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেল।
এটারও সেম বডি আপনার 48 পর্যন্ত দেওয়া যাবে, 36 থেকে।
আচ্ছা, 36 থেকে 48 পর্যন্ত দেওয়া যাবে, তাই না?
হ্যাঁ,
এটা একটা কালার থাকবে, মাত্র 550 টাকা। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা ব্ল্যাকের ভিতরে, এটা একটা কালার থাকবে,
টাইটা তো শেষ না? এই গলাটা, এই গলাটা কত আছে না?
এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার থাকবে 550 টাকা। এটার ভিতর এটা একটা কালার, এটাও সেম প্রাইস 550। লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা 550-এর। ওকে, কিন্তু কিছু লং হিজাবি গাউন দেখাবো, দেখতে পাচ্ছেন এগুলো গাউন টু পিস। দেখেন কালারটা এত নাইস, এটা সম্পূর্ণ বাটনগুলো ওপেন করতে পারবেন, আর হাতাটা কফ হাতার ভিতরে থাকবে।
হাতায় কপ করা, বাটনগুলো ওপেন করা যাবে।
এটা হচ্ছে প্যান্টটা, প্লাজো, প্রাইস থাকবে 650।
650 টাকা।
কালারগুলো দেখাই ভিউয়ার্স, এই কালারটা কিন্তু খুবই নাইস একটা কালার দেখতে পাচ্ছেন, ইক্কাত ডিজাইনের ভিতরে। এগুলো রং কষের 100% গ্যারান্টি। এটা জয়পুরি একটা প্রিন্ট, 650।
এটা 36 থেকে 48 পর্যন্ত হবে।
আচ্ছা, এটাও 36 থেকে 48 পর্যন্ত বডি সাইজ পরা যাবে, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, 650। এটা একটা কালার থাকবে, এটাও 650 টাকা। অনেক ডিজাইন আছে, কালার আছে, মানে কোনটা রেখে কোনটা নেবেন বলেন তো। এটার ভিতর এটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইস থাকবে সেম 650। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশন সবগুলো কিন্তু সুন্দর। এটা একটা ডিজাইন, এটা জয়পুরি প্রিন্ট করা দেখতে পাচ্ছেন, সবগুলো কালার ডিজাইন কিন্তু চমৎকার, ঠিক আছে। এটা একটা কালার থাকবে 650 টাকা।
লাস্ট
আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও 650।
এটা পাশে পকেটও আছে দুই পাশে।
আচ্ছা আচ্ছা, দুই পাশে দুইটা পকেট থাকবে। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।